হ্যালো বন্ধু লোক, আজ আমরা যাবো বাবার মন্দির। আর বাবার মন্দিরে কি কি করলি চলো আমি তোমাকে বলো। সকালেতে আমরা দু লোক বাড়ি পড়লি মন্দিরে যাওয়ার জন্য। আর এটা হয়তো আপনার রোহিণী শিব মন্দির আর মায়ের মন্দির দেখি পারো। তারপরে আমার গড়ধরা ছকে পৌঁছে যাই। আর বন্ধু লোক, ওটাই আমার নাকা সুবর্ণ রেখা নদী, ও নদীটা পার হয়ে গেলে বাবার মন্দির। তারপর টুল ট্যাক্সে পৌঁছি তিরিশ টাকাতে টিকিট কাটি নেই। তারপর আবার আমরা বাড়ি পড়লি বাবার মন্দিরের দিকে যাওয়ার জন্য। ফাইনালি তোমার দেখি পাওয়াটা বাবার মন্দিরে আমরা পৌঁছে গেছি। আর চলো মুই তোমাকে মন্দিরের ভিতরটা দেখা। আর বন্ধু লোক, তোমার সব লোক কমেন্ট করি বলো মন্দিরের নামটা। আর হ্যাঁ, এই মন্দিরে বহুত বছর আগেকার পুরাতন মন্দির, আরো সদ্য রং টং করে নতুন করছেন মন্দিরটাকে। আর তোমার না একটা জিনিস দেখো, বাবার মন্দির অতটা উঁচায় আছে, আর মন্দিরের বাম দিকে অনেক গান নন্দী ঠাকুরের মূর্তি। এরপর চলো আমার মন্দিরের ভিতরে যাই। আর বন্ধু, মন্দিরের ভিতরটা এত সুন্দর। আর হ্যাঁ, আজকে ঠাকুর দেখার ভাগ্য হইলানি, অনেক ভিড়, তার জন্য আমরা ঘুরে জ্বালিয়েছি নিচের। আর এই গাছটা যে মানত করেন তার মানত পূরণ। আর হ্যাঁ, মন্দিরের ভিতরে সব ধরনের নিরামিষ খাবার পাওয়া যায়। এরপর রঞ্জিত মুই চালিয়ে সিঁড়ির পাঁচ গুনার জন্য। আর তোমার না গাইস কমেন্ট করি বলো কতগা সিঁড়ির পাঁচ আছে এটিতে।
আর তোমার যদি সিঁড়ি দিকে নামিয়ে দেখো, সামনে প্রচুর বড় বড় গাড়িয়া। আবার সিঁড়ি দিয়ে উঠতে মোর অবস্থা চট ইয়া দেখি। আর একটা লাস্ট কথা, গিগরি গিগরি।